অনেকেই দেখবেন দীর্ঘ সময় পা ঢাকা জুতা পরে থাকে, তারপর পা থেকে দুর্গন্ধ বের হয় এবং মোজাটা প্রতিনিয়ত ধুতে হয়। এ এক অস্বস্তিকর অবস্থা। না জুতা পরলে বসের বকুনি, কিংবা অনেকেই আবার ফাটা পা ঢাকার জন্য পা ঢাকা জুতো ব্যবহার করেন, কেউ আবার সৌন্দর্য বাড়াতে পরে থাকেন। এক্ষেত্রে দীর্ঘ সময় মোজা ও জুতা পরে থাকার কারণে পায়ে ঘাম হয় এবং তার থেকে দুর্গন্ধ তৈরি হয়। এমন পরিস্থিতিতে অনেকেই ভেবে পান না কী করবেন। আর যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে আমি ঘরোয়া কিছু উপায়ের কথা বলবো যা দিয়ে সহজেই দুর্গন্ধ দূর করতে পারবেন। তো চলুন যাওয়া যাক বিস্তারিত। পায়ে দুর্গন্ধ হয় মূলত ঘাম যাওয়ার কারণে। দীর্ঘ সময় পা ঢাকা থাকলে বাতাস প্রবেশ করতে পারে না, ফলে ওই জায়গায় ছত্রাক সৃষ্টি হয়, অর্থাৎ যাকে আমরা ব্যাকটেরিয়া বলে থাকি। এরপর জানবো এই ব্যাকটেরিয়া কিভাবে তাড়াবেন। প্রথমত আমাদের প্রত্যেকের বাড়িতে চা রয়েছে, যা স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো তেমনি পায়ের দুর্গন্ধ দূর করতে ও ব্যাকটেরিয়া মেরে ফেলতে দারুণ কাজ করে। কারণ চায়ে থাকা অ্যাসিড দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং ঘাম যাওয়ার যে গ্রন্থি রয়েছে তা বন্ধ করে দেয়। তাই আপনাকে যেটা করতে হবে, এক চিমটি চা নিয়ে ফুটিয়ে নিন, তারপর জলটা হালকা ঠান্ডা হলে তাতে 10 মিনিট পা ডুবিয়ে রাখুন, দুর্গন্ধ চলে যাবে। যতটা পারবেন পা খোলা জুতো পরার চেষ্টা করুন। আর যদি নিতান্তই আপনাকে পা ঢাকা জুতো পরতেই হয় তবে পা ভালো করে ধুয়ে অ্যান্টিসেপটিক ক্রিম লাগিয়ে রাখুন, পা কোমল ও মসৃণ থাকবে। আরেকটা ভালো উপায় হচ্ছে, যখন আপনি মোজা ও জুতা পরবেন তার ঠিক 10 মিনিট আগে অ্যান্টিফাঙ্গাল পাউডার লাগিয়ে কিছু সময় বাতাসে রেখে শুকিয়ে নিন, তারপর জুতা পরার অভ্যাস করুন, দেখবেন সংক্রমণ অনেকটাই কমে যাবে। তাহলে এই ছিল আজকের আলোচনা। টিপসগুলো নিয়মিত ফলো করুন আর নিয়মিত মোজা ও জুতা পরিষ্কার রাখুন।